হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সবাত শ্বসন ও অবাত শ্বসনের মধ্যে পার্থক্য। তো জল ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং শ্বসন বস্তুস্থিত শক্তি সম্পূর্ণরূপে নির্গত হয়, তাকে সবাত শ্বসন বলে। তো সবাত শ্বসন ও অবাত শ্বসনের মধ্যে পার্থক্য এক নম্বরে যেটা আমরা পড়ব, সবাত শ্বসনে মুক্ত অক্সিজেনের উপস্থিতি ঘটে, অন্যদিকে অবাত শ্বসনে মুক্ত অক্সিজেনের উপস্থিতি ঘটে না। তাহলে কি মুক্ত অক্সিজেন মুক্ত অক্সিজেনের উপস্থিতি ঘটে সবাত শ্বসনে, আর মুক্ত অক্সিজেনের উপস্থিতি ঘটে না হলো অবাত শ্বসনে। আচ্ছা, এরপরে আমাদের আট নম্বর দুই নম্বর পার্থক্য হলো সবাত শ্বসন বস্তু সম্পূর্ণরূপে জারিত হয়, অন্যদিকে অবাত শ্বসন বস্তু আংশিকভাবে জারিত হয়। আচ্ছা, দুই নম্বর হলো সবাত শ্বসন বায়ুজীবী জীবে ঘটে, অন্যদিকে অবাত শ্বসন অবায়ুজীবী জীবে ঘটে। সবাত শ্বসন প্রান্তীয় হাইড্রোজেন গ্রাহক হলো আণবিক অক্সিজেন, অন্যদিকে অবাত শ্বসন প্রান্তীয় হাইড্রোজেন গ্রাহক অক্সিজেনযুক্ত যৌগের অক্সিজেন। আচ্ছা, পাঁচ নম্বর কি সবাত শ্বসনের উপজাত বস্তু কার্বন ডাইঅক্সাইড ও পানি, অন্যদিকে উপজাত বস্তু কার্বন ডাইঅক্সাইড, পানি এবং অন্যান্য বস্তু। আচ্ছা, তাহলে সবাত শ্বসনের উপজাত হিসেবে কি কি পাওয়া যায়? কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় এবং পানি পাওয়া যায়, কিন্তু অবাত শ্বসনে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, পানি পাওয়া যায় এবং আরও অন্যান্য বস্তুও পাওয়া যায়। সবাত শ্বসন সম্পূর্ণ শক্তি অর্থাৎ ছয়শো ছিয়াশি কিলোক্যালোরি শক্তি উৎপন্ন করে, কিন্তু অবাত শ্বসন আংশিক শক্তি অর্থাৎ পঞ্চাশ কিলোক্যালোরি শক্তি উৎপন্ন করে। সবাত শ্বসন প্রধানত তিনটি পর্যায়ে হয়, গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র এবং প্রান্তীয় শ্বসন। অন্যদিকে অবাত শ্বসন দুটি পর্যায়ে সম্পূর্ণ হয়, গ্লাইকোলাইসিস এবং পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। আচ্ছা, সবাত শ্বসন সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে, অবাত শ্বসন মাইটোকন্ড্রিয়ার বাইরে অর্থাৎ সাইটোপ্লাজমে ঘটে। তো এই ছিল আমাদের সবাত শ্বসন এবং অবাত শ্বসন। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।